আলাইকুম দর্শক মণ্ডলী, আমি ঝুমা মৃধা Green Architect এর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে একটি নতুন পাঁচতলা Building এর Plan ডিজাইন আপনাদের সাথে উপস্থাপনা করবেন আমাদের সবার প্রিয় Engr Totul স্যার। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা ভিডিওটি উপভোগ করি।
সুমণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকে চমৎকার একটি বাড়ি সিলেটে হবে, মাত্র তিন কাঠা জমির উপরে দুই ইউনিট, তিন কাঠা জমির উপরে দুই ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমি থ্রি ডি মডেলগুলো দেখাচ্ছি, এরপরে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। কারণ কি বাড়ির আউটলুকিংটা যত সুন্দর হবে বাড়িটা কিন্তু তত মানুষের দৃষ্টি আকৃষ্ট হয়। কখনো কার্পণ্যতা বোধ করি না, আমরা চেষ্টা করি আমাদের আর্কিটেক্টের টিম দিয়ে সর্বোচ্চ সুবিধা দিয়ে ডিজাইনটা তৈরি করার জন্য। তো দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি একটা কথা মাঝে মাঝে বলি যে আমাদের এই থ্রি ডি মডেলগুলো তৈরি করার জন্য আমাদের সিও তুফাইল আহমেদ সাকিব আর্কিটেক্টদের সঙ্গে বসেন, বসে তাদেরকে দিক নির্দেশনা দেন, যাতে আমাদের ক্লায়েন্টের স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতন ফুটে উঠতে পারে, সেই জন্য দিক উনি নিজে এটা তদারকি করে থাকেন। তো দর্শক মণ্ডলী, আমরা আপনি জানেন যে আমাদের কোনো কাজ, আমরা কোনো Building য়ের কাজ একজন ইঞ্জিনিয়ার করে না। প্রথমে আর্কিটেক্টের কাজ হচ্ছে ফ্লোর Plan তৈরি করা, তারপরে একজন থ্রি ডি করে, তারপরে আর্কিটেকচারাল ড্রয়িং ডিটেল করে একজন, ইলেকট্রিক্যাল ড্রয়িং করেন একজন, প্লাম্বিং ড্রয়িং করেন একজন, তারপরে মেন যে কাজটা স্ট্রাকচারাল ড্রয়িং এই কাজটা করেন আরেকজন। সব মিলাই কিন্তু কয়েকজনের হাত ঘোরায় কিন্তু একটা ডিজাইন পূর্ণাঙ্গতা আসে, যার ফলে আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখছেন যে আউটলুকিং থেকে শুরু করে ভিতরে যে ফ্লোর Plan, আর্কিটেকচারাল ড্রয়িং সব কিন্তু ইউনিক হয়ে থাকে এবং একটা থেকে আরেকটা সুন্দর হয়ে থাকে। এবং আমরা বরাবরই আমরা ছাদটাকে অনেক বেশি ডেকোরেশন করার চেষ্টা করি, ছাদটাকে অনেক গুরুত্ব দিয়ে সাজানোর চেষ্টা করি যাতে ছাদটা একটা মিনি পার্ক হিসাবে ব্যবহার করতে পারে। দেখেন একদিকে যেমন বাচ্চাদের খেলার জায়গা রাখা আছে, আরেকদিকে যেমন বড়দের বসার জায়গা রাখা আছে, ওপেন টেরেসের মতন এই রোভার দিয়ে এই অংশকে সাজানো হয়েছে। সব মিলাই কিন্তু এবং যথেষ্ট গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। সিলেটের এই বাড়িটা তিন কাঠা জমির উপরে কী করে দুইটা ইউনিট করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরের অর্ধেকটা গ্যারেজ করা হয়েছে আর বাকি অর্ধেকটা একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কী করে দুটা ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুমের সমন্বয় ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট এতে যাবে, এতে আসবে, তখন হচ্ছে এগারোশো পঁচানব্বই স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে সে একটা বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, বারো ফিট বাই বিশ ফিট প্রায়। এখানে একটা কমন বাথরুম আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে। আর এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুমটা বড়, বারো ফিট চার ইঞ্চি বাই পনেরো ফিট আট ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে, টয়লেট একটা অ্যাটাচ করা আছে। আর এই এইটা হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গেও কিন্তু একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটি বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা একটা খোলামেলা একটা ড্রয়িং করা হয়েছে। যখন বিতে যাবে তখন স্কোয়ার ফিট একটু কম, এক হাজার একান্ন স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়, এখানে ওপেন আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গেও একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এটা আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় পাঁচতলা বাড়ি নির্মাণ করতে, লিফট বাদে এবং পাইলিং বাদে। তো দর্শক মণ্ডলী, লিফট এবং পাইলিং বাদে এ ধরনের একটা বাড়ি নির্মাণ করতে প্রতি স্কোয়ার ফিটে আপনি আঠারোশো টাকা খরচ হবে, আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।